বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আপনাদেরকে আমার ফার্মের আপডেট দেখাবো। চলুন দেখে আসি বর্তমানে কি কি মাছ আছে আমার কাছে। তো আমার ফার্মটা আমি এখন টোটালে চারপাশ দিয়ে ঘিরে রেখেছি নেট দিয়ে। এটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের নেট। তো এ হচ্ছে আমার ফার্ম। এই পাশের যে হাউসগুলো, এগুলো হচ্ছে আমার ব্রিডিং সেট আপ। এখানে ব্ল্যাক মস্কোর মিক্স আছে, তারপরে এটা হচ্ছে নিয়ন ব্লুর মিক্স, এখানে এমনিতেই মোজাইক টাইপের মিক্স, হ্যাঁ মিক্স গাপ্পির সেট আপ। আর হচ্ছে এ পাশে সোরটেল আছে, গোল্ডাস্ট মলি আছে, তারপরে হচ্ছে ওই অন্য আরেক জাতের গাপ্পির মিক্স করা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেডিয়াম বেলুন মলের বাচ্চা, মন্টেল, নন মন্টেল, কিছু অরেঞ্জ আছে। এই হাউসটাতে কিন্তু প্রচুর পরিমাণে আমার বিক্রি উপযুক্ত মাছ আছে। তা আসলে মেঘলা দিনে ভিডিও খুব একটা ভালো হয় না, মানে মাছগুলো দেখা যায় না, যেহেতু উপর থেকে আলোর একটা প্রতিফলন হয়, সেজন্য মাছ ভালোভাবে দেখা যায় না। এটাও আমার একটা ব্রিডিং সেট আপ। এখানে অরেঞ্জ বেলুন মলি আছে, আর হচ্ছে ওই পাশে রেডিয়াম মন্টেল বেলুন মলি আছে, কিছু রেড সরটেল আছে, আর ওই পাশে হচ্ছে সানসেট প্লাটি আছে। এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। বাচ্চাগুলোর বয়স পনেরো থেকে বিশ দিন বা এক মাস এরকম। এখানে রেড ক্যাপ গোল্ডফিশ আছে, অরেন্ডা আছে। তো এগুলা নিচে বসে আছে। এখানেও কিছু অ্যাডাল্ট সাইজের বাচ্চা আছে, কিছু নিউ অ্যাডাল্ট, আর কিছু একেবারে ছোট সাইজের। এটা আমার হচ্ছে সবচেয়ে বড় হাউস। এই হাউসটাতে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আছে, মানে এমনভাবে বাচ্চা আছে এটাতে মাছের সাথে মাছের গা লেগে থাকে এরকম একটা অবস্থা। এই গামলাগুলোতে দুই জাতের গাপ্পি আছে, একটাতে হচ্ছে আপনার রেড টেল প্লাটিনাম আছে, আর আরেকটাতে হচ্ছে রেড মেটাল লেস আছে। তো সবগুলো হাউস আমি আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন আমার বিক্রি উপযুক্ত যে মাছগুলো আমি আলাদা একটা হাউসে রাখি এটাতে, তো এটা থেকে আমি কিছু মাছ ধরে আপনাদেরকে দেখাবো। আসলে হাউসের মাছ ঠিকমতো দেখা যাচ্ছে না, তো আমি মাছ কিছু ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে মিক্স গাপ্পি আছে, সোরটেল আছে, তারপরে হচ্ছে কিছু কই সোরটেল আছে, আর সানসেট প্লাটি আছে, নর্মাল প্লাটি আছে। হ্যাঁ, সবগুলো কিন্তু মিক্স আকারে আছে। তো এখান থেকে প্রায় এক দুই হাজার মাছ আমি বিক্রি উপযুক্ত মাছ আলাদা রেখেছি। হয়তো বৃষ্টির আবহাওয়া ছেড়ে দিলেই তারপরে আমি মাছগুলো সেল করে দেবো। এখন হচ্ছে ডেলিভারি দেওয়া একটু সমস্যা, বৃষ্টিতে মাছ ধরা, তারপরে হচ্ছে প্যাকিং করা, ডেলিভারি দেওয়াটা একটু সমস্যা। তো আপনাদের যাদের মাছ লাগবে হচ্ছে মিক্স গাপ্পি, সোরটেল, তারপরে হচ্ছে প্লাটি, হ্যাঁ গোল্ডাস্ট মলি, তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। এই হাউসটাতে আমি বলেছিলাম আপনাদেরকে এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। এই মাছগুলো আমি ধরেছি কিছু, দেখেন আমি শুধু নেট দিয়ে একবার ধরেছি, একবার এই পরিমাণে মাছ এসেছে। তো এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে, তারপরে হচ্ছে সরটেল প্লাটি, তারপরে হচ্ছে সাদা মল্লি, সব মিলায় এখানে প্রচুর পরিমাণে মাছ। তো এই মাছগুলো আমি বলে রাখি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট হচ্ছে এরকম মাছ। হ্যাঁ, এগুলো এখনও পনেরো থেকে বিশ দিন মতো সময় লাগবে। আর এগুলো থেকে গ্রেডিং করে মাছ বাছাই করে আলাদা করতে হবে। তো এই ছিল আমার এই বড় হাউসটার মাছ। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আরও কিছু মাছ দেখাবো, আপনারা দেখতে থাকেন। এখন যে গামলাটা দেখতে পাচ্ছেন এখানে আরটিপির দুই জোড়া মাছ আছে। তো এরা একবার ব্রিড করেছে, কিছু বাচ্চা আমি এদের থেকে সংগ্রহ করেছিলাম। আর এখানে যে গামলাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রেড মেটাল লেস আছে কিছু। তো আমি বলি, গতকালকে রেড মেটাল লেসের আমি বাচ্চা দেখেছিলাম, আজকে একটাও দেখতে পাচ্ছি না, তার মানে বাচ্চা ওরা খেয়ে ফেলেছে। আউটডোরে মাছ পালা খুব একটা কঠিন না, আবার খুব একটা কঠিন, কারণ আউটডোরের মাছের হাউজে নানা রকম সমস্যা হয়। যদি আপনি পানি মেনটেন করে না রাখতে পারেন, সূর্যের তাপ ভালোভাবে বুঝতে না পারেন, তাহলে কিন্তু মাছের নানা রকম সমস্যা হয়। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার খুব একটা সমস্যা হয় না, আল্লাহর অশেষ রহমত। তো এখানে আরটিভিগুলো দেখেন, কতটা কানগুলো দেখেন, এটা এলিফ্যান্ট ইয়ার দেখে আপনারা বুঝতেই পারছেন কত বড় কান। তো মাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির, অসম্ভব সুন্দর আরটিভি মাছ। আসলে ঘোলা পানিতে ভিডিও করার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে রেড মেটাল লেস, দেখেন এইগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। তো আমি বললাম আপনাদেরকে গতকালকে কিছু বাচ্চা দেখেছিলাম আমি, আজকে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি না, মানে ওরা খেয়ে ফেলেছে। এখান থেকে দুই জোড়া মাছ সরাই দিয়ে এখানে এক জোড়া বা এক জোড়া মাছই ব্রিড করাতে দিতে হবে, তাহলে বাচ্চা পাওয়া যাবে। তো আমার হাউসগুলো, হাউসটার বয়স কিন্তু অলরেডি চার বছর প্লাস হয়ে গেছে। তো দেখেন বৃষ্টির পানিতে সবুজ শ্যাওলা দেখা যাচ্ছে, এটা কিন্তু পিচ্ছিল হয়ে যায় খুব। তো বর্ষার সময় এরকম হয়। এগুলো হচ্ছে বেলুন মলি। আপনারা চাইলে কিন্তু আউটডোরে ফার্মিং করতে পারেন। যদিও বলি যে মাছ কিন্তু নিজের অভিজ্ঞতা ছাড়া চাষ করা একটু সমস্যা। প্রথমে আমরা যখন প্রথমে শুরু করি তখন আমাদেরও কিন্তু অনেক বেগ পেতে হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো আস্তে আস্তে এখন একটু অভিজ্ঞতা হয়েছে, রোগবালাই সম্পর্কে ধারণা হয়েছে, বিভিন্ন মেডিসিন সম্পর্কে ধারণা হয়েছে।
তো আপনারা যদি নতুন মাছ চাষে আসেন তাহলে অবশ্যই আপনারা ভেবে চিন্তে অবশ্যই আসবেন আর জেনে শুনে আসবেন। বিভিন্ন খামার ভিজিট করবেন, বিভিন্ন খামারের সাথে কথা বলবেন, রোগ বালাই সম্পর্কে জেনে শুনে তারপর অবশ্যই আসবেন। এখানে আমার প্রচুর পরিমাণে ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, যেগুলো আমি মিক্স হয়ে গেছে, কারণ আমি এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, ব্লাড লাইন খুব একটা ভালো ছিল না। উপরে ব্লু ভাব চলে আসে পিঠের দিকে, লেজটাও হালকা ব্লু লেস, মানে ব্লু ব্লু ভাব হয়ে যায়। তো সেই কারণে আমি এটা মিক্স তৈরি করে ফেলেছি। দেখেন এখানে আমি দুইবার ঝাঁকি দিতে কি পরিমাণে মাছ উঠেছে। এইগুলোও আমি গ্রেডিং করে কিছু বিক্রি করে দেবো, কারণ এখানে বিক্রি উপযুক্ত মাছ এখানেও হয়ে গেছে। তো অবশ্যই যাদের মাছ লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা ফার্মিং করতে চান তারা অবশ্যই এই সেক্টরে আসতে পারেন। তো আমি বলবো যে দেখে শুনে ভেবেচিন্তে তারপরে আসবেন, কারণ এই সেক্টরটা অতটাও সহজ না, কারণ মাছ সেলের বিষয়টা একটু কঠিন। আপনার বাজারে মার্কেটে মাছ সেল করতে প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে, তারপরেও মাছ টিকিয়ে রাখা, বাঁচায় রাখা, এগুলো আনতে আনতে আপনার সময় লেগে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।